সালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হলো। তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাদের কেমন হলো একটু জানাইও। তোমাদের ইংরেজিতে এ প্লাস মিস হওয়ার সবচেয়ে বড় কারণ হলো তোমরা পড়তে চাও না। কারণ কি, তোমরা হচ্ছে মনে করো যে ইংরেজিতে আমরা যতই পড়ি কমন তো পাই না, এমনিতেই বাইরে থেকে আসে, তো আমরা পড়ে কি করবো, তাই না? তখন তোমরা পড়ো না, লাস্টে গিয়ে তোমরা এ প্লাস পাও না, একবারে সব শেষ। তো পড়বা না কিসের জন্য, তাই না? তোমরা হচ্ছে পড়তে হবে, তাহলে তোমরা হচ্ছে তাহলে অন্যান্য মডেল কোশ্চেনগুলো দেখতে হবে, দেখলে বুঝতে পারবে যে কোনগুলো কোন অ্যাপ্রোচে আগাতে হয়, কোন অ্যাপ্রোচে তোমরা হচ্ছে এটার অ্যান্সার করতে পারো, যে আনকমন কোনো কিছু আসলেও যেন তোমরা অ্যান্সার করতে পারো। তো চলো আমরা একটু কিছু জিনিসপাতি দেখি। হ্যাঁ দেখো, আমাদের সিন প্যাসেজ থেকে আমাদের আছে বিশ মার্ক। এইখানে আমাদের এ প্লাস পেতে হলে আমাদের কি কি করা লাগবে আমি শুধুমাত্র সেগুলো বলতেছি, আর কিভাবে পড়তে হবে। সিন প্যাসেজ থেকে কোনগুলা কি পড়বা, কোনগুলার ফরম্যাট দেখবা, শুধু সেগুলো হচ্ছে বলে দিচ্ছি। সিন প্যাসেজ কি করবা, তোমাদের যে বইয়ের যে সিন প্যাসেজগুলো আছে শুধুমাত্র সেগুলো দেখে যেতে হবে। তো এতগুলো তো এখন দেখা সম্ভব না, তাই না? আর ইংরেজি পড়ে তো এগুলো করতে লাগলে তো তোমাদের বারোটা বেজে যাবে। তো এই জিনিসটা তোমরা হচ্ছে সবার লাস্টে পড়বা, বুঝতে পারছো? সবার লাস্টে পড়বা। আমি এখানেও সবার লাস্টে দেখাই দিচ্ছি, একটু পরে আসতেছি। ফ্লো চার্টে আসি। ফ্লো চার্টে আমাদের চার পাঁচটা নিয়ম আছে। চার পাঁচটা নিয়ম কি, আমাদের হচ্ছে অ্যারো চিহ্ন দিতে হবে। এই যে এইভাবে আমরা হচ্ছে কি ফ্লো চার্ট এইভাবে এইভাবে যাব, এখানে কি অ্যারো চিহ্ন দিতে হবে, এখানে এক দুই তিন এগুলা দিতে হবে, ফুল স্টপ দেওয়া যাবে না। তারপরে হচ্ছে ভিতরে কোনো হচ্ছে যে আমাদের ফ্রেজের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব এগুলো দেওয়া যাবে না। এই জিনিসগুলো তোমরা হচ্ছে একটু দেখে যাবা। আর ফ্লো চার্ট তোমরা হচ্ছে যে তোমাদের মডেল কোশ্চেন আছে, যেগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই এই একটা মানে সাত আটটা আট নয়টা দশটা এরকম তোমরা দেখে যাবা যে কিভাবে লিখতে হয়। হ্যাঁ, এই জিনিসটা দেখার জন্য হলেও এই ফ্লো চার্টটা ওই ওখান থেকে দেখে নিবা। তাহলে এখান থেকে দেখলে তোমরা ফ্লো চার্ট থেকে একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবো। পাঁচে পাঁচে নিয়ে আসার কথা, তোমরা এখান থেকে পাঁচে পাঁচ নিয়ে আসতে পারবা। সামারি, সামারি হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের একটু ঝামেলা হয়, স্যারেরা মার্ক দিতে চায় না। ঝামেলা সামারি কিভাবে লিখবা? সামারি হচ্ছে ওয়ান থার্ড, যে প্যাসেজটা দেওয়া থাকবে আমাদের সেই সেই প্যাসেজের ওয়ান থার্ড তোমার হচ্ছে লিখে আসতে হবে। এখন ওয়ান থার্ড কি ওই প্যাসেজ থেকে? না, অবশ্যই না, প্যাসেজ থেকে একটা লাইনও উঠানো যাবে না, বুঝতে পারছো? একটা লাইনও যদি তুমি উঠাও, স্যার বুঝতে পারবে যে এ হচ্ছে একটু কারসাজি করতেছে, তখনই ওর মানে নাম্বার তোমায় দুই তিন দিয়ে দিবে, বুঝতে পারছো? প্রথমে সামারি যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজটা পড়বা, পড়ার পরে তুমি হচ্ছে নিজে থেকে বাংলা দিয়ে ভাববা, যে বাংলাতে তুমি হচ্ছে ভাববা যে এই প্যাসেজের সামারিটা কি হতে পারে, বাংলা থেকে ভাববা যে এই প্যাসেজটাতে এই মাত্র বলছে। ধরো আমি তোমাকে একটা প্যাসেজ পড়তে দিলাম, বললাম যে এই প্যাসেজে কি পড়লে আমাকে হচ্ছে দুই দুই তিন লাইনে ছোট্ট করে বলো। হ্যাঁ, ধরো তুমি হচ্ছে একটা মুভি দেখে আসছো, মুভি দেখে আসে বলবো যে এই স্টোরিটা একটু শর্ট করে বলো, তো তখন তো তোমরা ঠিকই বলতে পারবে, তাই না? তাহলে এরকমই এই প্যাসেজটা হচ্ছে তোমরা পুরোটা হচ্ছে একবার পড়বা, পড়ার পরে নিজে নিজে বাংলাতে বলার চেষ্টা করবে, বলার পর ওই ওই দুই থেকে তিন লাইন বলবা যে দুই থেকে তিন লাইনে যেন আমরা বাংলা বলতে পারি, এরকম ভাবে ওই সিন প্যাসেজটা তুমি নিজের মানে সরি সামারিটা নিজের মধ্যে তৈরি করে নিবা, তারপরে বাংলাটা ইংলিশে ট্রান্সলেট করে দিবা, ট্রান্সলেট করার চেষ্টা করবা, দেখবা যে তোমাদের সামারিটা হয়ে গেছে দুই থেকে তিন লাইনে বা দুই থেকে তিন লাইন না, যে যতটুকু দেওয়া আছে তার ওয়ান থার্ডে, বুঝতে পারছো? এখানে এখানে মনে হয় অর্ধেক পৃষ্ঠা বা অর্ধেক পৃষ্ঠার একটু বেশি এরকমই সামারি হয় মূলত। এখানে তোমাদের স্যারেরা বেশি মার্ক দিতে চায় না, তোমরা এখান থেকে সর্বোচ্চ তোমরা এখান থেকে ধরো মিনিমাম আমি ধরলাম যে সেভেন পাইছো, হ্যাঁ। আর ফ্লো চার্ট থেকে ধরো পাঁচে পাঁচ পাওয়া যায়। ফ্লো চার্টে যদি তোমরা হচ্ছে ওই যে চারটা নিয়মের কথা বললাম, ওই চারটা নিয়ম যদি তোমরা মেনে চলতে পারো আর হচ্ছে মানে সঠিকগুলো লিখতে পারো, তাহলে তোমরা পাঁচে পাঁচ পেয়ে যাবা। আর gap filling without with clues এবং উইদাউট ক্লুজ সবচাইতে ঝামেলার বিষয়, সিন প্যাসেজের মতো এইটাও পরের জন্য রেখে দাও। লাস্টে তোমরা হচ্ছে প্রথমে হচ্ছে এইগুলো আগে তোমরা হচ্ছে কনফিডেন্স বিল্ড করো যে আগে আমি হচ্ছে ফ্লো চার্ট পড়বো, সামারি পড়বো। এটা পড়তে আমাদের কত সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে, দুই ঘন্টা লাগবেই না, এক ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে আমরা ফ্লো চার্ট সামারি দেখে ফেলতে পারবো। মানে আজকে আমাদের পাঁচটার পর থেকে পড়া শুরু করবা। আমি বলি তোমরা হচ্ছে আজকে সময়টা নষ্ট করো না, আজকে দেখো পাঁচটার পরে তোমরা পড়তে শুরু করবা। পাঁচটা থেকে আমি হচ্ছে এর আগের ভিডিওতে বলছিলাম বাংলাতে পাঁচটা থেকে তোমরা হচ্ছে আজকে বারোটা পর্যন্ত পড়ার ট্রাই করো। এখানে আমাদের আছে আমাদের কত সাত ঘন্টার মতো, এখানে তোমরা মিনিমাম ছয় ঘন্টা পড়ার চেষ্টা করো। তারপরে বলি, তারপরে হচ্ছে সকালবেলা আবার বলছি সেম জিনিসই রিপিট রিপিট করতেছি। এখানে হচ্ছে সকাল ছয়টার সময় পড়তে বসবা, মানে দুপুর বারোটার সময় উঠবা। এখানে তোমাদের ছয় ঘন্টা আছে, এখানে তোমরা পাঁচ ঘন্টা পড়বা, আর এখান থেকে তোমরা আঠারো ঘন্টা সময় পাবে। দেখো এক আবার একটা সময় পড়তে বসবা, একটা থেকে তোমরা হচ্ছে তিনটা পর্যন্ত এই দুই ঘন্টা অবশ্যই পড়বা। কখন কি পড়বা একটু বলে দিই, আমি হচ্ছে বলে দিচ্ছি দাঁড়াও। তারপরে হচ্ছে আবার পাঁচটা পর্যন্ত তোমরা হচ্ছে একটু রেস্ট নেবা, পাঁচটা থেকে তোমরা এগারোটা পর্যন্ত পড়বা। এখানে এইটাতে তোমরা হচ্ছে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা এখানে পাঁচ ঘন্টা সময় দিতে পারবা, তাই না? পাঁচ ঘন্টা এখানে ছয় ঘন্টা সময় আছে, এখানে পাঁচ ঘন্টা সময় দিতে পারবা। তাহলে এখানে দেখো তোমাদের হচ্ছে আঠারো মোট আঠারো ঘন্টা সময় পাচ্ছ তোমরা পড়ার। এই আঠারো ঘন্টা সময়ে একটা সেকেন্ডও যেন অপচয় না হয়, বুঝতে পারছো? এবার দেখো আমরা হচ্ছে আমাদের মূল কথায় আসি। তাহলে গ্যাপ ফিলিং মানে উইথ ক্লুজ আর উইদাউট ক্লুজ একটু পরে পড়বা। আর প্রথমে রিঅ্যারেঞ্জ আসি। রিঅ্যারেঞ্জ আমাদের এটা আমাদের কমন ফেলাতে হবে। এটা কমন ফেলতে হলে আমাদের কি করতে হবে, দুই তিন বছরের বোর্ডে যেগুলো হচ্ছে বেশি বেশি বার আসছে সেগুলো হচ্ছে তোমরা পড়ে যাবা, একটু বেশি পড়ে যাবা, বুঝতে পারছো? তোমাদের যেই টেস্ট পেপার হোক যাই হোক ইংরেজি পড়ার যেই বইটা আছে সেখানে তোমাদের রিঅ্যারেঞ্জ যদি না থাকে তাহলে তোমরা অনলাইন থেকে পিডিএফ বের করে দেখবা। রিঅ্যারেঞ্জের যতগুলো তোমাদের ইম্পর্টেন্ট রিঅ্যারেঞ্জ আছে সবগুলো ইম্পর্টেন্ট রিঅ্যারেঞ্জ পড়বা, যেগুলো মানে হচ্ছে মিড রেঞ্জের মানে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে তোমরা পড়ে যাবা। রিঅ্যারেঞ্জ থেকে তোমরা একদম দশে দশ পেতে পারো, বুঝতে পারছো? এটা এমন একটা জিনিস যেখান থেকে তোমরা একদম দশে দশ পেতে পারো। আর যদি কোনো ব্যক্তি জীবনী বা অন্য ওই যে আমাদের আগের স্টোরি থেকে আসে, সেই স্টোরিটা তো অন্তত তোমাদের জানা লাগবে, তাই না? তারপরে হচ্ছে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ খুব কম আসে, কিন্তু যেগুলো হচ্ছে বললাম যে হচ্ছে আমাদের ব্যক্তি জীবনী এবং হচ্ছে আমাদের যে কি স্টোরি, স্টোরি থেকে আমাদের রিয়ারেঞ্জটা বেশি আসার সম্ভাবনা থাকে। তো তোমরা একটু এইটা একটু কমন ফেলানোর চেষ্টা করবা, তাহলে তোমাদের কনফিডেন্সটা একটু বিল্ড আপ হবে। আর এই দুইটা পড়ার পরে ফ্লো চার্ট, সামারি, এই দুইটা পড়ার পরে আমরা রিয়ারেঞ্জ পড়বো। এখানে হচ্ছে আমাদের এই যে এইটার এই আজকেই আমরা হচ্ছে এগুলা শেষ করবো, বুঝতে পারছো? আজকে কোনগুলো শেষ করব সেগুলো বলে দিচ্ছি। আজকে হচ্ছে তোমরা ফ্লো চার্ট, সামারি, রিয়ারেঞ্জ এই তিনটা শেষ করবা। তারপর দেখো আমাদের আছে graph chart, completing story, informal letter. এগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে গ্রাফ চার্টের ক্ষেত্রে হচ্ছে আমরা একটা ফরম্যাট শিখে যাব, আর ইনফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা ফরম্যাট শিখে যাব কিভাবে লিখতে হয়। আবার হচ্ছে আমরা সামারির ক্ষেত্রে, ফ্লো চার্টের ক্ষেত্রে অবশ্যই, হ্যাঁ ফ্লো চার্টের ক্ষেত্রে যে চারটা নিয়ম বললাম, ফ্লো চার্টের ক্ষেত্রে আমাদের ফরম্যাটটা শিখে যেতে হবে। সামারির ক্ষেত্রে তো তোমরা পারবে, আচ্ছা যাই হোক ওটা বাদ দিই। গ্রাফ এবং পাই চার্টের ক্ষেত্রে তোমরা হচ্ছে এই পাঁচ থেকে দশটা পাঁচ থেকে দশটা যদি তোমরা গ্রাফ চার্ট দেখে যাও তাহলে হচ্ছে এনাফ তোমাদের জন্য, তাহলে তোমাদের কমন ফেলতে পারবা। তারপরে দেখো কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি আমাদের হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের র্যান্ডম স্টোরি দিবে। এইটাতে মূল মূল একটা বিষয় হচ্ছে কমপ্লিটিং স্টোরি তোমাদের তোমরা যে ভুলটা করো সেইটা হচ্ছে তোমরা হচ্ছে হেডিং দাও না, হেডিং দিতে কখনোই ভুলবা না। আমি হচ্ছে একবার সেভেন এইটে থাকতে আমাদের হচ্ছে একটা এরকম কমপ্লিটিং স্টোরি আসছিল, সেভেন এইট কি নাইন এরকম এরকমই সময় <clears throat> completing story heading দিছিলাম না, আমার হচ্ছে দুই মার্ক কি তিন মার্ক, তখন আমাদের দশ মার্ক ছিল, দশ মার্কের মধ্যে দুই মার্ক কাটা দিছে শুধুমাত্র হেডিং না দেওয়ার কারণে, বুঝতে পারছো? এখানে তো পনেরো মার্ক, পনেরো মার্কের মধ্যে তোমাদের তিন থেকে চার মার্ক তোমরা তোমাদের কেটে নিবে যদি তোমরা শুধুমাত্র হেডিং দিতে ভুলে যাও। তাহলে হেডিংটা দিবা, হেডিং বড় বড় অক্ষরে হেডিং সুন্দর একটা হেডিং হেডিং দিয়ে আসবা। আর যেগুলো হচ্ছে কমপ্লিটিং স্টোরি তোমরা প্র্যাকটিস করবা সেগুলো আর প্রতিটার হেডিং আগে দেখে দেখবা, তারপরে হচ্ছে তোমরা ইয়েটা লিখবা, মানে স্টোরিটা লিখবা। আর স্টোরি অবশ্যই আমাদের কমন ফেলতে হবে, স্টোরি তো তোমরা হচ্ছে আবল তাবল বানায় লিখতে পারবা না। তো স্টোরিগুলা মানে অনেকগুলা, এই যে যেরকম রিয়ারেঞ্জ ছিল, রিয়ারেঞ্জের স্টোরি, রিয়ারেঞ্জের হচ্ছে ব্যক্তি জীবনী, এরকমই হচ্ছে কমপ্লিটিং স্টোরির জন্য হচ্ছে তোমরা বেশি বেশি করে তোমরা হচ্ছে একটু প্র্যাকটিস করে যাবে, বেশি বেশি একটু দেখে যাবা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু দেখে যাবা। তারপরে আসে আমাদের ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারে হচ্ছে শুধুমাত্র ফরম্যাট দেখে যাবা, ফরম্যাট দেখে গিয়ে ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার হচ্ছে এক পৃষ্ঠায় লেখা লাগে না, ইনফর্মাল লেটার তোমরা দুই পৃষ্ঠায় লিখতে পারো, বুঝতে পারছো? <clears throat> একটু সুন্দর করে লিখবা। আর ইনফর্মাল লেটার ক্ষেত্রে আমি বলবো যে ধরো এই যে তোমাদের খাতা, এই খাতার এইখান থেকে লেখা শুরু করবা, মানে এই পৃষ্ঠাতে এখান থেকে লেখা শুরু করবা, এই পৃষ্ঠাতে গিয়ে শেষ করবা ইনফর্মাল লেটারটা, বুঝতে পারছো? না হলে স্যারেরা কি করে, এই যদি এখানে লেখা শুরু করো তার পরের পেজে গিয়ে শেষ করো তাহলে একটা সমস্যা হয়ে যায়। তাহলে এই যে এরকম যদি পেজ হয় এখান থেকে লেখা শুরু করবা, এখানে গিয়ে শেষ করবা, ক্লিয়ার? এগুলো দেখবা হচ্ছে আজকে, এগুলো একটু টাফ হবে হয়তো, দাঁড়াও আমি হচ্ছে সময় দেখি। এই দুইটা হচ্ছে তোমাদের দেড় ঘন্টার মধ্যে পড়বা, দেড় ঘন্টা, এখানে তোমরা ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, তাহলে তিন ঘন্টা, আর এখানে এক ঘন্টা, এইখানে এক ঘন্টা, এইখানে এক ঘন্টা, এই মোট হচ্ছে ছয় ঘন্টা। এই ছয় ঘন্টা হচ্ছে এখানে আমরা দিব, এটা কি দুই তিন ছয়, দুই তিন ছয় সাত আট নয়, সাত আট নয়, এগুলো হচ্ছে আজকেই তোমরা পড়ে শেষ করে ফেলবা, বুঝতে পারছো? এগুলো আজকে পড়লে তোমাদের একটা কনফিডেন্স দেখবা যে সেই রকমের সেই লেভেলের একটা কনফিডেন্স বিল্ড আপ হয়ে গেছে। এবার আসে আমাদের সিন প্যাসেজ। সিন প্যাসেজ দেখবা কি কি দেখবা, কি কি পড়বা। এবার আমি বলি, এখানে তো আমাদের এমসিকিউ আছে দশটা, তাই না? এমসিকিউ দশটা, দশটা তোমরা যদি কারেক্ট করতে পারো তাহলে পাঁচ মার্ক পাবা, আর শর্ট কোশ্চেনে পনেরো মার্ক পেতে হবে, মানে পাঁচটা লিখে, পাঁচটাতে এখানে আবার কি তিন মার্ক করে, এই একটা ঝামেলা করছে। আগে দুই মার্কের প্রশ্ন ছিল, মানে দুই মার্ক দুই মার্ক ছিল প্রতিটা প্রশ্নে, তখন হচ্ছে তো আমাদের কত দুই থেকে তিন লাইন মানে একটু ভালোভাবে লিখলে দুই মার্ক পেয়ে যেতাম। কিন্তু এই এখন কি হয়েছে, স্যারেরা তিন মার্ক ফুলফিল দিতে যায় না, তারা কি করে ওই তিনের মধ্যে দুই দিয়ে রেখে দেয়, বুঝতে পারছো? এই এর জন্য একটু ভালোভাবে প্রশ্নটা লিখবা, একটু বড় একটু বড় করবা, মানে একটু সাইজটা ঠিক রাখবা, যেন আবার ওভার কোনো কিছু লিখতে যাইও না। হ্যাঁ, ইংলিশে আবার একটা ঝামেলা যে ওভার কোনো কিছু লিখতে গেলে স্যারেরা ধরে ফেলে, আর হচ্ছে ব্যাকরণ মানে গ্রামাটিক্যাল ভুল বা হচ্ছে অন্যান্য যদি কোনো হালকা পাতলা যদি তোমাদের বানানেও যদি বেশি ভুল করো তাহলে ওইটা ওখানে ধরো মার্ক তোমার অনেকটা নিচে নেমে আসে। তাহলে এবার দেখি সিন প্যাসেজে আমরা কি পড়বো, যে মডেল কোশ্চেনের যে বইটা আছে ওইটাতে দেখবা তোমার হচ্ছে বাংলা আমাদের দেওয়া আছে, তাই না? প্রতিটা প্যাসেজের নিচে আমাদের বাংলাটা দেওয়া আছে, ওই প্যাসেজের বাংলা। শুধুমাত্র আজকে তোমরা শুধুমাত্র বাংলাটা পড়বা, কি বলছি বুঝতে পারতেছো? শুধুমাত্র বাংলা, শুধুমাত্র বাংলাটা পড়বা। আর বাংলা পড়ার পরে তোমরা হচ্ছে যে সেটা যে শব্দার্থগুলা, মেন মেন শব্দার্থগুলা, ওই শব্দার্থগুলো তোমরা হচ্ছে একটু খালি দেখবা। হ্যাঁ, ওই শব্দার্থগুলো একটু দেখবা। আর ওইটার হচ্ছে যে ওইটার অত হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম আজকে যদি দেখতে যাও তাহলে একটা ঝামেলা হয়ে যাবে, মানে অনেক টাইম লস হয়ে যাবে। তো এটা তো কালকের কথা, তাই না? এটা হচ্ছে আজকে শেষ করে দিবা, তাহলে এটা হচ্ছে কালকের কথা, কালকে হচ্ছে সময় পাবা। তো আমি বলবো যে এই পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টা গোটাটাই হচ্ছে তুমি এক আর দুই এর পেছনে লাগাও, সরি এক আর দুই না, একের একের পেছনে, একের তো এ আর বি আছে, তাহলে শুধুমাত্র একের পেছনে লাগাও কালকের ছয়টা থেকে বারোটা পর্যন্ত। এইটা এই পাঁচ ঘন্টা তোমরা শুধুমাত্র যে সিন প্যাসেজের যে বাংলাগুলো আছে বাংলাগুলো পড়ো, তারপর হচ্ছে তোমাদের যে শব্দার্থগুলো আছে এমসিকিউ এর জন্য সেই শব্দার্থগুলো একটু ভালোভাবে দেখার চেষ্টা করো। তাহলে এখানে গেল আমাদের সিন প্যাসেজ। এখান থেকে আমাদের এবার আমি মার্ক ডিস্ট্রিবিউশন, হ্যাঁ এখান থেকে ধরো তুমি পনেরো বিশের মধ্যে তোমরা ধরো এখান থেকে তুমি উম পনেরো পাইছো, আমাদের আশি মার্ক পেতে হলে আমাদের কত লাগবে সেটা হচ্ছে আমি বলতেছি। এটা এটার মধ্যে পনেরো পাইছো। আচ্ছা, gap filling a without with clues এবং উইদাউট ক্লুজ কখন কোনটা পড়বা? তো গ্যাপ উইথ ক্লুজ এটা একটু সহজ হয় আমি জানি, এটা হচ্ছে আমাদের এই এই সময়ের মধ্যে পড়বা, এটা হচ্ছে আমাদের চার, এটা হচ্ছে আমাদের এই দুই ঘন্টা পড়বা, একটা থেকে তিনটা পর্যন্ত গ্যাপ ফিলিং এর যত হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো আছে শুধুমাত্র সেগুলো দেখবা, অন্য কোনো কিছু দেখা অন্য কোনো কিছু দেখা লাগবে না। উইদাউট ক্লুজ হচ্ছে তোমরা এখানে তিন ঘন্টা সময় নিবা, তিন ঘন্টা সময় নিয়ে তিন ঘন্টা সময় নিয়ে তোমরা হচ্ছে এই জিনিসটা দেখবা, এটা হচ্ছে কত পাঁচ, তিন ঘন্টা সময় নিয়ে শুধুমাত্র এটা দেখবা। আর যে বাকি দুই ঘন্টা থাকে বাকি দুই ঘন্টাতে তোমরা হচ্ছে আবার এই যে এইগুলার ফরম্যাট গুলা, যেগুলার ফরম্যাট, এই যে ফরম্যাট গুলা তোমরা হচ্ছে আবার একটু মানে হচ্ছে দেখে আসবা। এবার বলে আমাদের কোনটাতে কত মার্ক হলে আমরা মিনিমাম মানে হচ্ছে এ প্লাসটা আনতে পারবো, তাই না? আমাদের এইটাতে পনেরো পাইলাম। ফ্লো চার্ট, ফ্লো চার্টে পাঁচে পাঁচ পাওয়া যায়, সামারের মধ্যে যে বলছি সাতে সাত, তাহলে হচ্ছে তারপর হচ্ছে গ্যাপ ফিলিং আর উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ, এই দুইটার মিলে আমার আমি বলবো যে হচ্ছে তোমাদের এই দুইটাতেই তোমাদের মূলত বেশি সমস্যা। তো এই দুইটাতে আমি পাঁচ মার্ক রেখে দিচ্ছি, তাহলে আমাদের আসতেছে কত দশ মার্ক। তাহলে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জে দশে দশ পাওয়া যায়। এই রিঅ্যারেঞ্জে তোমরা যদি হচ্ছে একটু ভালোভাবে যে এগুলা বাসা থেকে একটু ভালোভাবে পড়ে যাও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, এটা দশে দশ পাওয়া যাবে, কোনো ব্যাপার না। তাহলে আমাদের কত আসতেছে দেখো, আসতেছে আমাদের সাতচল্লিশ মার্ক।
গ্রাফ চার্ট পনেরো, পনেরোর মধ্যে ধরো তোমার অন্তত তোমাদের কত পাওয়া লাগবে সেটা হচ্ছে দেখি, আমাদের এখানে আছে সাতচল্লিশ আর আমাদের লাগে হচ্ছে কত, মানে চললে সাত মার্ক এখান থেকে তোমরা মিনিমাইজ করতে পারবা। সাত মার্ক মিনিমাইজ করতে পারলে তোমাদের এখান থেকে ধরো তোমরা পাইলা তেরো, হুম দুই মার্ক মিনিমাইজ হয়ে গেল। কমপ্লিটিং স্টোরি থেকে মানে হচ্ছে তোমরা কত বারো, বারো পেয়ে যাবা, বারো তেরো, এটা হচ্ছে কি একদম স্ট্যান্ডার্ড মান। এখান থেকে ধরো আট মার্ক পাইলাম ইনফরমাল লেটার থেকে, তাহলে আমাদের কত আসতেছে দেখো তেরো পনেরো আট, তেরো পনেরো সরি আট, তাহলে হচ্ছে দশ পনেরো আর হচ্ছে আমাদের তেইশ, তাই না? তেইশের তিন হয়ে থাকে দুই দুই চার ছয় সাত আট, তিরাশি মার্ক চলে আসতেছে। আবার হচ্ছে আমি একটু রিক্যাপ করি। সিন আমরা হচ্ছে প্রথমে পড়বো ফ্লো চার্ট, সামারি। ফ্লো চার্টের শুধুমাত্র হচ্ছে আমরা হচ্ছে কয়েকটা আমাদের মডেল দেখে যাব। সামারির ক্ষেত্রে হচ্ছে সামারিটা কিভাবে লিখতে হবে, আর ওয়ান থার্ড, তারপরে হচ্ছে আমাদের ওয়ান থার্ড করে লিখতে হবে, এর মধ্যে কোনো হ্যাঁ বা হ্যাঁ বোধক বাক্য লিখতে হবে, কোনো প্রশ্নবোধক বা নেগেটিভ বাক্য লেখা যাবে না, এগুলো একটু মেনটেন করে লিখবা। তারপরে হচ্ছে আমার এগুলো হচ্ছে এটা দেখবা। তারপরে আমরা দেখবো হচ্ছে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জের ক্ষেত্রে হচ্ছে যতগুলো হচ্ছে আমাদের জীবনীর জীবনীর মধ্যে থেকে যেসব রিয়ারেঞ্জ আসছে, মানে প্রিভিয়াস ইয়ারের শুধুমাত্র রিয়ারেঞ্জ গুলা। তারপরে কমপ্লিটিং স্টোরির মধ্যে থেকে যে আমাদের রিয়ারেঞ্জটা চলে আসে, তো স্টোরিগুলা দেখবা, আর হচ্ছে আমাদের মানে রিয়ারেঞ্জই পড়বা, বুঝতে পারছো? ওই স্টোরিগুলা দেখবা, জীবনীগুলা দেখবা, আর ক্রিয়েটিভ গুলা বেশি দেখার দরকার নাই, ক্রিয়েটিভ গুলা দেখার দরকার নাই। গ্রাফ এবং পাই চার্টের ক্ষেত্রে তোমরা যে কোনো একটা ফরম্যাট দেখে নিবা, যে কোনো কোনো একটা হচ্ছে তোমাদের অনেকগুলাই হচ্ছে তোমাদের দেওয়া থাকবে, তাই না? গ্রাফ এবং পাই চার্ট অনেকগুলো দেওয়া থাকবে, তার মধ্যে থেকে তোমরা হচ্ছে একটা একটা জিনিস বেছে নিবা, একটা যে কোনো একটা গ্রাফ বা চার্ট বা ওইটা হচ্ছে বেছে নিবা, বেছে নিয়ে দেখবা যে হচ্ছে ওইটাতে কিভাবে লেখা আছে, প্রথমে শুরু কিভাবে দেওয়া আছে, এন্ডিং কিভাবে দেওয়া আছে, ওগুলো একটু দেখে নেবা, একটু মুখস্থ করে নিবা। আর হচ্ছে ভিতরে যা লেখার ওইগুলো দেখবা যে কিভাবে লিখতে হয়। তাহলে এটা লিখলে, এটা দেখলে এনাফ, এটা এক ঘন্টার মধ্যে এনাফ, অনেকটা টাইম পেয়ে যাবো। তারপর হচ্ছে কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরির জন্য এক ঘন্টা সময় আমার মনে হয় কম, হ্যাঁ এক ঘন্টা সময় আমার মনে হয় কম। এই লাস্টে এসে তোমরা হচ্ছে এই কমপ্লিটিং স্টোরিটা একটু বেশি করে দেখে নেবা। কমপ্লিটিং স্টোরি অনেকগুলো স্টোরি যেহেতু দেখা লাগে, তো এই স্টোরিগুলো একটু বেশি সময় দিয়ে পড়বা। ইনফরমাল লেটারের ক্ষেত্রে এসে তোমরা হচ্ছে ফরম্যাটটা দেখবা, ফরম্যাটটা দেখার পরে হচ্ছে দুই একটা প্র্যাকটিস করবা, তাহলেই হবে। তারপরে আসবে আমাদের সিন প্যাসেজে। সিন প্যাসেজ বলতে গেলে আমরা হচ্ছে বাংলাটা পড়বো, বাংলা পড়ার পরে কিছুটা শব্দার্থ পড়বো। তারপরে হচ্ছে আমাদের gap filling with clues, without clues. With ক্লুজের ক্ষেত্রে একটু বেশি সময় দিয়ে পড়বা, আর উইথাউট ক্লুজের ক্ষেত্রে তো আরো একটু বেশি সময় দিয়ে পড়বা, কারণ এটা হচ্ছে অনেক সময় আমাদের বেশিরভাগ সময় আমাদের আনকমন বা মানে দেখি নাই কোনোদিন এরকম জিনিস চলে আসে আমাদের উইদাউট ক্লুজে। আবার অনেক সময় কিন্তু রিপিট আসে, বুঝতে পারছো? বাকি মানে গত দুই তিন বছরের কোশ্চেন এই গ্যাপ ফিলিং উইদাউট মানে উইথ ক্লুজ উইদাউট ক্লুজ এগুলোতে আবার রিপিট চলে আসে। তো এই ছিল আমাদের ইংরেজি প্রথম পত্র নিয়ে কিছু কথাবার্তা। তো কিভাবে পড়বো, কখন কি পড়বো এগুলো হচ্ছে দেখাই দিলাম। আর কোনটাতে কত মার্ক আমাদের মিনিমাম পেলে আমরা হচ্ছে এ প্লাস পেতে পারি সেগুলো হচ্ছে, আর আমি বলবো যে তিরাশি না, একটু বেশি মার্ক পাওয়ার চেষ্টা করবা। এটাতে হচ্ছে আমাদের রিস্ক জোন হচ্ছে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার, তো ইংলিশ ফার্স্ট পেপারে একটু ভালো করার চেষ্টা করবা, তাহলে তোমাদের এনাফ। তাহলে অনেক ছাত্রের শুধুমাত্র এই ইংলিশের জন্য, ইংলিশে এ প্লাস না পাওয়ার জন্য আমাদের গোল্ডেন এ প্লাস বা হচ্ছে আমাদের এ প্লাস বলো মিস যায়। তো ইংলিশটা একটু ভালোভাবে পড়ো, English first paper একটু বেশি মার্ক আনার চেষ্টা করো, কারণ ইংলিশ সেকেন্ড পেপার একটু টাফ হওয়ার চেষ্টা মানে হচ্ছে একটু সম্ভাবনা থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।